নমস্কার, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। এই যে কিছুদিন পূর্বেই শ্যামা পুজো, যেটাকে আমরা কালী পুজো বলে গণ্য করে থাকি, সেই শ্যামা পুজো হয়ে গেল এবং তার পরবর্তীতেই যে সংবাদ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে শিরোনামে উঠে এসেছে, যে সংবাদ দেবতার কালী ঠাকুরের মূর্তি ভেঙে টুকরো টুকরো করে দেয়া, মুন্ডু ভেঙে মুন্ডু নেই, এরকম চিত্র দেখা গেছে। কোচবিহারে দেখা গেছে, কাকদ্বীপে দেখা গেছে, আরেকটা এখানে আপনার এই সম্ভবত উলুবেড়িয়া এইসব দিকে এখানে দেখা গেছে। কেন দেখা যাবে? এবং এই চিত্র আজ নতুন নয়। এই পরিপ্রেক্ষিতে আমি বলে রাখি, আমি কিন্তু এই বিষয় নিয়ে আজ থেকে প্রায় 5 বছর আগে একটা প্রোটেস্ট করেছিলাম। তৎকালীন সময়ে এটা আমার পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে এই ঘটনা ঘটছিল এবং সেটাকে নিয়ে আমি এখানে একটা প্রতিবেদন স্বরূপ একটা লেখা লিখেছিলাম, যেখানে একটা খুঁটি পুজো, দুর্গাপুজোর খুঁটি পুজোয় আমার ছবি ছিল এবং এই অঞ্চলের বেশ কিছু মানুষের ছবি ছিল একটি সংগঠনের তরফ থেকে। পরবর্তীতে আমাকে কিন্তু আমি বলতে চেয়েছি যে আমরা যে প্রসাদ খাচ্ছি, আমরা এই যে বিনোদন আনন্দ ফুর্তি করছি, পুজো অর্চনাকে নিয়ে উপভোগ করছি, অথচ এই দেব দেবতারা যখন এই দেব দেবতাদের মূর্তি ভাঙা হয় তখন আমরা একটা শব্দ বলি না, একটা প্রতিবাদ করি না, একটা অক্ষর লিখি না। অথচ আমরা সিন্নি আর পায়েসের লাইনে কি সুন্দর ভিড় করি, চেটে চেটে পুটে খাই। আমাদের কোনো দায়িত্ব নেই, দায়বদ্ধতা নেই। আমাদের দায়বদ্ধতা আছে খিচুড়ি আর পায়েস আর সিন্নি ল্যাবড়ায়। এখানেই ডিফারেন্ট। এটা কি আমি হিট করে আরও দু একটি ঘটনা যেগুলো আমার সেই দিনের প্রতিবাদকে প্রাসঙ্গিকতা এনে দিচ্ছে। আমরা মুর্শিদাবাদে কি দেখলাম, মোথামারিতে কি দেখলাম, এরকম বিভিন্ন জায়গায় হয়েছে। নম্বর 1। নম্বর 2, এই যে পরশুদিন, আমি তো বর্তমানে সময় পাচ্ছি না অতটা খবর টবর দেখার, এত কর্মব্যস্ত থাকতে হচ্ছে। আমি মধ্যরাতে এসে টেলিভিশন ছাড়লাম, টেলিভিশনে দেখলাম আমার একেবারে আমার এ তো আর সন্নিকটই তো আর কি, সোনারপুর অঞ্চলের মধ্যে শুল্ক দপ্তরের যে অফিসার বলে ইংরেজিতে, অর্থাৎ কাস্টমস অফিসার, সেই কাস্টমস অফিসারকে তার আবাসনে ঢুকে, তার ফ্ল্যাটে ঢুকে, আবাসনে প্রবেশ করে তার ফ্ল্যাটে ঢুকে তাকে এমনভাবে আক্রমণ করা হলো, কাকে? একজন কাস্টমস অফিসার অফ ইন্ডিয়া। বিষয়টা বুঝতে হবে। আমরা হয়তো এখনো ভাবছি যে আরে আমার কিছু না, আরে তুমি থাকো না, তোমার তো কিছু সমস্যা হয়নি। না, ভাবা উচিত, ভাবার সময় এসেছে। কিন্তু আপনারা বিভিন্ন আঙ্গিকে আমাকে বিভিন্নভাবে কালারিস্ট করতে পারেন, that's your matter. কিন্তু নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন যে আপনিও তো একজন রাষ্ট্রীয় নাগরিক, এই রাষ্ট্রে, এই রাষ্ট্র আপনার, আমার, আমাদের সকলের। এই রাষ্ট্রে আপনার ছেলেপেলেকেও থাকতে হবে, তার পরবর্তী প্রজন্মকেও থাকতে হবে। তাহলে এখন থেকে যদি আমি অশুভ শক্তির বীজ আমরা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করি বা বীজকে নিষ্ক্রিয় না করে ফেলি, তাহলে আগাছার দাপটে ভালো ভালো উন্নত জাতের যেরকম গাছপালা নষ্ট হয়ে যায়, সেরকম মানব সভ্যতার মধ্যে উন্নত মস্তিষ্কের উন্নত প্রজাতির যে মানুষ, তারা কিন্তু নষ্ট হয়ে যাবে এদের দাপটে পড়ে। আর একটা কি উদাহরণ, আরো অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে এরকম, যেটা আমরা দিনের পর দিন দেখছি। হ্যাঁ, হয়তো অনেকে বলবেন যে অন্য স্টেটে হয়েছে, অন্য স্টেটে হয়েছে, অন্য জায়গায় হচ্ছে, আপনি কি দেখতে পান না? হ্যাঁ মশাই, দেখতে পাই। আমি সেটার বিরুদ্ধেও প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, কিন্তু আমাকেও তো সংশোধিত হতে হবে, আমাকেও তো সংশোধিত হতে হবে। আজকের এই নামটা সম্ভবত বিকাশ যাদব সামথিং, হ্যাঁ, তিনি পোস্ট করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রীর গলায় জুতোর মালা। তিনি পোস্ট করেছিলেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর গলায় জুতোর মালা এবং আরো অপ্রীতিকর কিছু কিছু। দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী কোন দলের, কোন জায়গা থেকে রাজনৈতিক পরিস্থিতি বিচরণ করেন সেটা ম্যাটার নয়। সাধারণ মানুষের কাছে কিন্তু সেটা ম্যাটার হওয়া উচিত নয়। উচিত হওয়া উচিত তার মন মানসিকতা এবং তার আমাদের দেশের ওপরে তার উপস্থিতি, তার রূপ, তার ভূমিকা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমি একজন নাগরিক হিসেবে কি আমি এইরকম দায়িত্বহীন কাজ করতে পারি? এই ভদ্রলোক বিহারের, সম্ভবত দেখেছি আমি, বিহারের।
যাই হোক, আমি এই বিষয়ে আমি অত্যন্ত আতঙ্কিত, মানে আমি বলে আমার জন্য নয়, আমি সোসাইটিকে নিয়ে খুবই আতঙ্কিত যে এই ধরনের হেভি ওয়েট অফিসারদের এবং মূল্যবান মূল্যবান মানুষদেরকে যদি ঘরে ঢুকে এভাবে আক্রমণ করা হয়, তাহলে আমি তো এই দেখুন না খোলামেলা জায়গায় বসে কথা বলছি, পাঁচিল টপকে এসে যদি আমাকে এক্ষুনি ঠাই ঠাই করে দিয়ে দেয়, <laughs> কোথায় যাব, কোথায় যাব বলুন না? আমাকে কে প্রোটেকশন দেবে? আপনাকে কে প্রোটেকশন দেবে? তাই আমি একদা অঞ্চলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, অর্থাৎ আজকাল তো প্রশাসন বলতেও সেই নেতা নেতৃবৃন্দরা, আমি তাদেরকে করজোড়ে অনুরোধ করব। আমি আমাদের যিনি আছেন, আমাদের যে অন্যতম অভিভাবক বিধায়ক ফিরদৌসী বেগম মহাশয়া এবং নজরুল আলী মণ্ডল সহ আরো অন্যান্য ব্যক্তিবর্গ, তাদেরকে অনুরোধ করছি আপনারা এই সব বিষয়গুলোর দিকে শক্ত হাতে প্রশাসনকে নির্দেশ দিন, এই জিনিসগুলো দেখার চেষ্টা করুন। আর নয় আমাদের সমাজের অনেক একটা বড় অংশ মানুষের মন মানসিকতা, সরকার বলুন, প্রশাসন বলুন, শাসন ব্যবস্থার প্রতি কিন্তু একটা হাল, তারা এটাকে শাসন ব্যবস্থার প্রতি সম্মান উঠে যাবে। সোজা কথা, সম্মান, রেসপেক্ট উঠে যাবে। এটা কিন্তু ভাবতে হবে। আর বলছেন এক অটোওয়ালা নাকি ওই কাস্টমস অফিসারের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল বা বচসা কিছু একটা হয়েছে। আচ্ছা, ধরে নিলাম একটা বচসা হয়েছে, ধরে নিলাম, তাহলে বচসা এমন আকারে হতে হবে তার ফলটা তাকে আবাসনে গিয়ে, নিশ্চয়ই আবাসনে গেট ছিল, সিকিউরিটি ছিল, তারপরে ওপরে উঠে গেলেন, তারপরে তাকে ক্রস লেভেল এ করে তিনি আবার পুলিশেরও নাকি সহযোগিতা নিতে চেয়েছিলেন, আমি জানি না, সত্যতা যাচাই করিনি, খবরে দেখেছি পুলিশেরও সহযোগিতা নিতে চেয়েছিলেন, তারপরে তার ঘরে ঢুকে তার মাথা ফাটিয়ে দেওয়া হলো। এটা আমি নাগরিক হিসেবে লজ্জাবোধ করছি, লজ্জাবোধ করছি। আপনারা আমাকে রাজনৈতিকভাবে নিলে নিতে পারেন, আপনাদের ব্যাপার, কিন্তু একদিন ভেবে দেখবেন ঠান্ডা মাথায় বসে। এটা অত্যন্ত লজ্জা, অত্যন্ত লজ্জার বিষয়। আমরা লজ্জিত, আমরা গড়িয়া অঞ্চলের, সোনারপুর অঞ্চলের মানুষ হিসেবে লজ্জিত যে আমার এই রাজপুর সোনারপুর অঞ্চলের মধ্যে এরকম ঘটনা ঘটেছে। এগুলোকে শক্ত হাতে দেখুন। আপনারা আমাদের অভিভাবক, আমরা আপনাদের আশ্রয়ে, সহযোগিতা, আশ্বাসে বেঁচে থাকি। হ্যাঁ, আমরা তো সাধারণ মানুষ, আমরা ভোট দেওয়া ছাড়া আমাদের কোনো অধিকার বা ক্ষমতা কিছুই নেই, খাতির মানিজ্জত কিছু থাকে না। আমরা শুধু ভোটের দিনে আমরা মহারাজা, তারপরে আমরা একটু এদিক ওদিক হলেই পাবো সাজা। তাই আমাদের সঠিক বক্তব্য, সমাজ সংস্কারের পক্ষে কিছু বলতে গেলে যদি আবার সাজা টাজা পেতে হয়, তা কি করবো, আর কিছু করার নেই। কতটা চুপ থাকা যায়? যাই হোক, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। সমাজের সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ এগুলো বজায় রাখুন। আবার এগুলো রাখা মানে যে একদম ফাঁক করে দিলাম, <laughs> তোমার যা আছে তুমি করে নাও, তোমার যা আছে তুমি নিয়ে নাও, আমি বাবা সম্প্রীতি বজায় রাখছি, এটাও নয় কিন্তু, এটাও কিন্তু নয়। সম্প্রীতি মানে তার একটা ব্যালেন্স আছে, সৌহার্দ্যর একটা ব্যালেন্স আছে, ভ্রাতৃত্ব একটা ভাইয়ের সাথে ভাইয়ের কতটা সম্পর্ক রাখা যেতে পারে, কতটা হয়ে গেলে তার ক্ষতি হতে পারে, আমার ক্ষতি হতে পারে, এটাও বুঝতে হবে। সেটা সময় এসেছে কিন্তু প্রত্যেক মানুষকে নিজের ব্যক্তিত্ব, নিজের ধর্মসত্তা, নিজের সংস্কৃতি সবকিছুর মাথায় নিয়ে চলতে হবে। খুব ভালো থাকবেন। আমি এতক্ষণ গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে আপনাদের সাথে ছিলাম, আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ, নমস্কার।